সকাল সকাল শাশুড়ির রুমে এসে দাঁড়িয়ে আছি। আমার ঠিক দুপাশে তিন যা দাঁড়িয়ে আছেন। মাত্র একদিন হলো, একদিন যেতে না যেতেই সকাল সকাল এমন করে শাশুড়ির তলব পেয়ে আমি একটু ভয় পেয়ে গেলাম। যাদের কাছে জিজ্ঞেস করব তারা সুযোগই পেলাম না। সবাই হন্তদন্ত হয়ে শাশুড়ির রুমে এসে হাজির। শাশুড়ি খুব গম্ভীর হয়ে বললেন, ভয় পাওয়ার কারণ নাই ছোট বউ, বাড়ির উত্তরে একখান জামরুল আর কটবেল গাছ আছে। এই দুই গাছের মাঝামাঝি একটা নারকেল গাছ লাগানোর দায়িত্ব হচ্ছে তোমার। শুধু লাগালেই হবে না, মাঝে মাঝে যত্ন আত্মীয় করতে হবে। বিয়ে হয়ে শ্বশুরবাড়ি আসলাম মাত্র একদিন হলো, এর মধ্যে নারকেল গাছ লাগানোর কথা শুনে আমার ভয় যেন বেড়ে গেল, তেমনি রাগও হলো। এ কোথায় এসে আমি পড়লাম? আমি চুপচাপ দাঁড়িয়ে আছি দেখে শাশুড়ি একটু কঠিন করে বলল, কথা বুঝো নাই বউ? আমি বললাম, বুঝেছি আম্মা। বুঝলে ভালো, বড় বউ তোমারে সব দেখাই দিব, এ বাড়ির বউ হইয়া আইসো, কাজকর্ম মন দিয়া করা লাগবো ছোট বউ। জি আম্মা। আমার শাশুড়ি আবার একটু রাগী চোখে মেজাজের দিকে তাকালো। মেজাজ আমতা আমতা করতে করতে বলল, আম্মা দোষটা আমার, আমাকে আপনি ক্ষমা করে দেন, এমন ঘটনা আর হবে না। কথাটা শেষ করে মেজো ভাবি ফুপিয়ে কেঁদে উঠল। মেজো ভাবির কান্না দেখে শাশুড়ি খুব রেগে গিয়ে বললেন, দোষ যে তোমার সেটা তো আমি আগেই জানতাম, তোমার তো কঠিন শাস্তি হওয়া উচিত বউ, তোমার বাপের বাড়ি খবর দেওয়া উচিত, কিন্তু আমি চাই না এই বাড়ির খারাপ কোনো সংবাদ বাহিরের মানুষের কানে যাক। এই বিচার আমি একা করব, এ সংসার আমার, এখানে অন্যায় কিছু আমি করতে দিব না। আমি কি করব বুঝতে পারছি না। হঠাৎ করে শাশুড়ি বললেন, তোমরা যাও এখন এখান থেকে। শাশুড়ি রুম থেকে বের হয়ে আসার পর আমার কাছে সবকিছু কেমন উল্টাপাল্টা লাগছে। মেঝো ভাবির কান্না দেখে আমার খুব খারাপ লেগেছে, যদিও আমি বুঝতে পারছি না বিষয়টা কি, তারপরও এখন শাশুড়ির উপর রাগ হচ্ছে। একজন শাশুড়ি যদি এমন করে বাড়ির বউদের শাসন করে তবে তা কিছুতেই মেনে নেওয়া যায় না। আমিও খানবাড়ির ছোট মেয়ে, আমার উপর এসব খবরদারি চলবে না। আমি মনে মনে ঠিক করলাম গাছ আমি লাগাবো না, ইচ্ছে করেই লাগাবো না, দেখি শাশুড়ি আমায় কি করে। আজ কয়েকবার বড় ভাবি গাছ লাগানোর জন্য তাগিদ দিয়েছে, কিন্তু আমি এড়িয়ে গিয়েছি, ইচ্ছে করে এড়িয়ে গিয়েছি। সকাল থেকে কয়েকবার বলার পর দেখি বড় ভাবি এই নিয়ে আর কিছুই বলছে না। ভালোই হলো, শাশুড়ি বুঝুক আমার উপর অত সহজে খবরদারি করা যাবে না। একান্নবর্তী পরিবার, বহুরপুর বাজারে আড়তের ব্যবসা, বিশাল ব্যবসা, চার ভাই এক আড়তেই বসে। তাছাড়া এলাকার ব্যবসা এবং জমি জমা নিয়ে এই পরিবারের বেশ নামডাক আছে। শুনেছি আমার শ্বশুর গত হয়েছেন প্রায় সাত বছর হতে চলল। এই বাড়ির চার ছেলে মায়ের ভীষণ ভক্ত। মা যা বলেন বিনা বাক্যে ছেলেরা তা মেনে নেয়। ছেলেদের কথা হলো, মা যতদিন আছে আমরা সব ভাই একসাথে খাবো, আলাদা হওয়া আলাদা চিন্তা করার কোনো সুযোগ নেই। এই নিয়ে বাড়ির বউদের কোনো অভিযোগ কাজে লাগবে না। বাড়ির বেশিরভাগ ভাগ বিষয় এ শাশুড়িরই সিদ্ধান্ত দেন, আর সেই সিদ্ধান্তে বাড়ির ছেলেদের খুব একটা দ্বিমত নেই এবং তারা থাকেও না।
মেজো ভাবির কাছে এসব শুনে আমার রাগ আরো বাড়লো। এটা অন্যায়, একজন মানুষ এমন করে সবার উপর কর্তৃত্ব করবেন তা কিছুতে মেনে নেওয়া যায় না। মনে মনে রাগ পুষে রাখলেও কাউকে কিছু বলা যাবে না। প্রায় সাত দিন হতে চলল, শাশুড়ির সাথে বেশ কয়েকবার দেখা হলো, গাছ লাগানোর বিষয়ে কিছু বললেন না। আমিও মনে মনে ভাবলাম ভালোই হলো, শাশুড়িকে এই একটা শিক্ষা দিয়ে বুঝিয়ে দিয়েছি আমিও খানবাড়ির মেয়ে, আমার উপর এমন করে খবরদারি চলবে না। অন্যায়ভাবে বাড়ির অন্য বউদের শাসন করলেও আমাকে করতে পারবে না। খুব অল্প সময় এ বাড়িতে আমার সবচেয়ে প্রিয় মানুষ হয়ে উঠলেন বড় ভাবি। চুপচাপ আপন মনে কাজ করে চলেন, কোনো বিষয় বিচলিত হতে দেখি না। বাড়ির অন্য বউরা দেখে বড় ভাবিকে বেশ পছন্দ করেন। তবে এই বাড়িতে এসে একটা বিষয় শুনে বেশ কষ্ট পেয়েছি। বড় ভাবি নিঃসন্তান, ঢাকায় গিয়েও অনেক বড় চিকিৎসা করিয়েছেন, কোনো কাজ হয়নি। তবে এই বাড়ির বাচ্চা কাচ্চারা বড় ভাবির ভীষণ ভক্ত। মনে হয় তাদের সব আবদার বড় ভাবির কাছে, তাদের বড় মায়ের কাছে। বাড়ির সব ছেলে মেয়েদের পড়ালেখা, খাবার দাবার সবকিছু খবর যেন বড় ভাবির কাছে থাকে। এই নিয়ে কারো কোনো অভিযোগও নেই। এসব দেখে বড় ভাবির প্রতি আমার শ্রদ্ধা এবং মায়া যেন আরো বেড়ে গেল। সবকিছু ঠিকঠাক চলছিল। একদিন দেখি বড় ভাবির চোখ মুছতে মুছতে আমার শাশুড়ি রুম থেকে বের হচ্ছে। ভাবিকে এমন করে দেখতে আমার খুব কষ্ট লাগছিল। ভেতরের রুম থেকে শাশুড়ি কিসব বলে চিৎকার চেঁচামেচি করছেন। বড় ভাবির মতো এমন একটা মানুষকে বকতে পারে তা আমার বিশ্বাস হচ্ছে না। কি এমন করলো যে ভাবিকে এমনভাবে বকতে হবে? এটা দেখার পর শাশুড়ির উপর আমার রাগটা যেন আরো বেড়ে গেল। সন্ধ্যার দিকে শাশুড়ি আমাকে ডাকলেন, কেমন আছো ছোট বউ? ভালো আম্মা। ইসমাইলের সাথে তুমি নাকি রাগারাগি করছো? এ সংবাদ আপনার কানে আসলো কেমন করে? সংবাদের বিষয় তুমি কি আমার কাছে কৈফিয়ত চাও বৌমা? কৈফিয়ত কেন আম্মা? আমাদের স্বামী স্ত্রীর মাঝে একটু একটু অভিমান হতেই পারে, তাই বলে সেই সংবাদ আপনার কানে আসবে? আপনি সেটা নিয়ে আমার বিচার করবেন, সেটা তো ঠিক না আম্মা। কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা বোঝার ক্ষমতা তুমি এখনো অর্জন করো নাই ছোট বউ। এই বাড়িতে তোমার বড় ভাইরে আমি আসতে না করছি, এখানে ইসমাইলের কোনো দোষ নেই, এই নিয়ে তুমি আর কোনো আওয়াজ তুলবে না। আম্মা, কাজটা কি আপনি ঠিক করলেন? বলেছি তো কোনোটা।